নমস্কার বন্ধুরা, Mou cooking and vlog diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মৌ, শুরু করছি নতুন একটা রেসিপি দিয়ে। আর আজকে আমি আমার ছেলের আবদার রাখতে তৈরি করে নিচ্ছি টক দই এর ঘোল। আর এই প্রচণ্ড গরমে টক দই এর ঘোল শরীরের জন্যেও খুব উপকারী। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই ঘোল তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো বেশি কথা না বলে তৈরি করা যাক টক দই এর ঘোল। এই ঘোলের জন্যে অবশ্যই টক দইটা দরকার, তাই প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো টক দই। আর আমি এখানে একটা ছোট মাটির হাঁড়ি ব্যবহার করছি। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর চিনি। এরপর এতে দিচ্ছি অল্প চাট মশলা। আর আমি এখানে সানরাইজের চাট মশলা ব্যবহার করেছি। তারপর দিলাম জিরের গুঁড়ো। আর এই জিরে গুঁড়ো পেটের জন্যও খুবই উপকারী। এইবার এই সব উপকরণগুলো এক এক করে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে তা মিশিয়ে নিচ্ছি। এই দেখো কিভাবে খুব সহজেই তৈরি করে নিলাম টক দই এর ঘোল। তোমরাও এইভাবে একবার তৈরি করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এরকম ঘোল খেয়ে বলতেই হবে দারুণ হয়েছে। এই রকম উপকারী ঘোল তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও।